আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফাহামিদাল্লাহ ওয়া আসনা আলাইহি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে জাহান্নামের আযাব ও কবরের আযাব থেকে আশ্রয় চাওয়া দোয়া সম্পর্কে আলোকপাত করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মহান আল্লাহ সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে বলছেন, হে বিশ্বাসীগণ, হে স্বীকৃতি প্রদানকারীগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা জাহান্নাম এর আগুন থেকে নিজে বাঁচো এবং পরিবার পরিজনকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যার লকড়ি হবে, যার ইন্ধন হবে মানুষ আর পাথর। আলাইহা গিলাদুন আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন, এবং যার উপরে এমন সব ফেরেশতা নিয়োগ করা হবে যারা খুবই কর্কশ ও কঠোর। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, যারা কখনো আল্লাহর নাফরমানি করে না এবং যে হুকুমই তাদেরকে দেওয়া হয় তা তারা পালন করে। সম্মানিত শ্রোতামণ্ডলী, ভিডিওটি না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন, তাহলে বিষয়টি বুঝে আসবে এবং শেষের দিকে দোয়াগুলো উচ্চারণ সহ অনুবাদ সহ লিখে দেওয়া থাকবে, মুখস্থ করে নেবেন। আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের শাস্তি থেকে বাঁচার কথা বহু জায়গায় বলেছেন। শুধু আল্লাহ রব্বুল আলামিন আগুনের কথা, আগুন থেকে বাঁচার কথা বলেননি, পৃথিবীতেও সমস্ত জায়গাতে আগুন থেকে বাঁচানোর জন্য মানুষ অনেক পরিকল্পনা করে থাকে।
আন আয়েশা আন্নাহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা রাব্বা জিবরাইলা ওয়া মিকাঈলা ওয়া রাব্বা ইসরাফিল আউযু বিকা মিন হাররিন নার ওয়া মিন আযাবিল কবর। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আল্লাহ, হে জিবরাইলের ও মিকাইলের এবং ইসরাফিলের রব, আমি আপনার নিকটে জাহান্নামের উত্তাপ থেকে আশ্রয় চাইছি, অমিন আযাবিল কবর, এবং কবরের শাস্তি থেকে আশ্রয় চাইছি। যে কথাটি বলছিলাম যে মানুষ, আল্লাহ তো সাবধান করেছেন আগুন থেকে, কারণ আগুন প্রচণ্ড মারাত্মক। এজন্য মানুষও হাসপাতালে হোক, স্কুল হোক, ট্রেনে হোক, বাসে হোক, আগুন নিভানোর জন্য ফায়ারগুলো, যে ফায়ার এক্সিট আছে, লেখা থাকে ফায়ার এক্সিট, মানে আগুন লেগে গেলে এমার্জেন্সি এক্সিট, মানে এমার্জেন্সি উইন্ডো, এমার্জেন্সি ডোর। আগুন থেকে বাঁচানোর জন্য, আগুন থেকে বাঁচার জন্য এরকম পদ্ধতি গ্রহণ করে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন চান না যে তার কোনো বান্দা জাহান্নামে যাক। তো আগুন থেকে বাঁচানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেমন অনেক জায়গাতে কালামুল্লাহ মাজিদে মানুষকে সতর্ক করেছেন, মানুষ তেমনি মানুষকে এই আগুন থেকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা সাধনা করে, প্রকল্প করে রাখে। যেমন বললাম ট্রেনে, বাসে, প্লেনে ইত্যাদি জায়গাতে এবং হাসপাতালে, এমনকি বাড়িতেও আগুন নিভানোর জন্য বিশেষ করে এখন যে আধুনিক যে আগুন নিভার মেশিনগুলো উঠেছে সেগুলো ব্যবহার করা হয়। বড় বড় বিল্ডিং, বড় বড় নার্সিংহোম, হাসপাতাল ইত্যাদিতে। এবং ওই আগুন লেগে গেলে এমার্জেন্সি বা জরুরি জরুরিভাবে আলাদাভাবে গেট বা দরজা করা থাকে, জানালা করা থাকে যে আগুন লাগলে এখান দিয়ে বেরিয়ে যাবেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে হে আল্লাহ, হে জিব্রাইল ও মিকাইল এবং ইসরাফিলের রব, আমি আপনার নিকটে আশ্রয় চাইছি জাহান্নামের আগুনের উত্তাপ হতে, ওয়ামিন আযাবিল কবর, এবং আমি আরও আশ্রয় চাইছি কবরের শাস্তি থেকে। জাহান্নাম অতি ভয়ানক জায়গা আর জান্নাত অতি সুখের জায়গা। আমরা যদি ইচ্ছা করি, আমরা যদি চেষ্টা করি, তাহলে আল্লাহর দয়াতে আমরা জান্নাতে যেতে পারবো। আর আমরা যদি চেষ্টা না করি তাহলে পরে আমাদের বাসস্থান হবে জাহান্নাম। তাই আল্লাহ রাব্বুল আলামিন চান না যে তার কোনো বান্দা জাহান্নামে যাক। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক দয়া, অনেক রহমত। তাহলে এই দোয়াটির মাধ্যমে আমরা আল্লাহর তাল আল্লাহ তাআলার কাছে জাহান্নামের উত্তাপ এবং কবরের শাস্তি থেকে আশ্রয় চাইব। দোয়াটি আমি আবারও পড়ছি। আল্লাহুম্মা রব্বা জিবরাইলা ওয়া মিকাইলা ওয়া রব্বা ইসরাফিল আউযু বিকা মিন হাররিন নার ওয়া মিন আযাবিল কবর। আল্লাহুম্মা রব্বা জিবরাইলা ওয়া মিকাইলা ওয়া রব্বা ইসরাফিল আউযু বিকা মিন হাররিন নার ওয়া মিন আযাবিল কবর। আল্লাহুম্মা রব্বা জিবরাইলা ওয়া মিকাইলা ওয়া রব্বা ইসরাফিল আউযু বিকা মিন হাররিন নার ওয়া মিন আযাবিল কবর। শত চুয়াল্লিশ, সহিহুল জামি' হাদিস নাম্বার এক হাজার তিনশো পাঁচ। তাহলে আমরা হাদিসের রেফারেন্স সহকারে আমরা দোয়াটি এবং হাদিসটি জানলাম। আমরা এই দোয়া বেশি বেশি পাঠ করব। আল্লাহ তাআলার কাছে আমরা আশ্রয় প্রার্থনা করব জাহান্নামের শাস্তি থেকে এবং কবরের শাস্তি থেকে, কারণ কবরের শাস্তিও চরম জটিল ও কঠিন। জাহান্নামের শাস্তি থেকে বাঁচার জন্য কালামুল্লাহ মাজিদ থেকে একটা দোয়া আমরা জেনে নেব। দোয়াটি হচ্ছে, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা শাআত মুস্তাকাররান ওয়া মুকামা। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা শাআত মুস্তাকাররান ওয়া মুকামা। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা শাআত মুস্তাকাররান ওয়া মুকামা।
রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। এটি সূরাতুল ফুরকান এর পঁয়ষট্টি এবং ছেষট্টি নম্বর আয়াত। তাহলে এর অর্থটা আমরা এবার জেনে নিই। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, হে আমাদের রব, আযাবা জাহান্নাম, আমাদের থেকে জাহান্নামের শাস্তিকে নিবৃত করো। ইন্না আযাবাহা কানা গরামা, জাহান্নামের শাস্তি তো নিশ্চিতভাবে ধ্বংসাত্মক। ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা, নিশ্চয় তা আশ্রয়স্থল ও বসতি হিসাবে অতীব নিকৃষ্ট। আল্লাহুম্মা রব্বা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, আযাবা জাহান্নাম, আমাদের থেকে জাহান্নামের।